নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণী মিলে Collective Noun গঠিত হয়, কিন্তু কতকগুলি Collective Noun সর্বদাই সিঙ্গুলার নাম্বার অর্থাৎ এক বচনে ব্যবহৃত হয় এবং এগুলির আগে definite article the ব্যবহার করা হয়। যেমন, রবীন্দ্রনাথের কবিতাগুলো বিশ্ব সাহিত্যের অতুলনীয় সম্পদ। The poetry of Rabindranath is an invaluable treasure of the world literature. এখানে পোয়েট্রিটা বহুবচন হলেও এটা একটা Collective Noun এবং এখানে সিঙ্গুলার নাউন হিসাবে ব্যবহার করা হয়েছে এবং এটার আগে দিটা ব্যবহার করা হয়েছে। ঠিক তেমনি ভাবে এই আসবাবগুলো একেবারে নতুনের মতোই। This the furniture is as good as new. এখানে ফার্নিচার বলতে অনেকগুলো আসবাবপত্র, কিন্তু এটা এখানে সিঙ্গুলার নাম্বার হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এর আগে দি আর্টিকেলটা ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ।